মাদারীপুরের টেকেরহাট বন্দরের উত্তর পারে ঢাকা বরিশাল মহাসড়কের দুই পাশে বর্তমানে ইটের হালকা ভিটামিনবিহীন ব্লক এইচবিবি নির্মাণ কাজ চলছে। তবে স্থানীয়দের অভিযোগ, নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম হচ্ছে। বিশেষ করে ইটের নিচে পর্যাপ্ত বালি না দিয়ে কাজ সম্পূর্ণ করা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, কোনো কোনো স্থানে 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত পাতলা বালির স্তর দেওয়া হলেও আবার অনেক জায়গায় একেবারেই বালি ছাড়া ইট বসানো হচ্ছে। এতে রাস্তাটি দ্রুত ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। কাজের তদারকিতে থাকা ঠিকাদার প্রতিষ্ঠানের প্রতিনিধিকে বিষয়টি জানতে চাইলে তিনি বলেন, আমাদের কাজের এস্টিমেটে যতটুকু বালি ধরা আছে আমরা ঠিক ততটুকুই দিচ্ছি। তবে ঠিক কতটুকু পরিমাণ বালি ব্যবহার করার কথা তা তিনি নির্দিষ্ট করে বলতে পারেননি। এ বিষয়ে মাদারীপুর সড়ক ও জনপথ সহজ বিভাগের এসও শামীম সাহেব এ বিষয়ে বললেন, আমরা বিষয়টি জেনেছি, তারা বালি ছাড়া কাজ করছিল, তাই কাজ বন্ধ করে দিয়েছি, এখন বালি দিয়ে কাজ করানো হচ্ছে। তবে স্থানীয়রা বলেন, যে পরিমাণ বালি ব্যবহার করা হচ্ছে তা এখনো মানসম্মত নয়। মহাসড়কটি দিয়ে 27 টনেরও বেশি লোডযুক্ত ট্রাক ও মালবাহী গাড়ি চলাচল করে। এ অবস্থায় এইচবিবি রাস্তার উপর ভুলবশত ভারী যানের চাকা উঠলে ইট ডেবে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। স্থানীয়দের দাবি, কাজের মান নিয়ন্ত্রণের সড়ক ও জনপথ বিভাগের কঠোর নজরদারি প্রয়োজন।